আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে ঘিওর উপজেলা সদর ইউনিয়নের বিএনপির উদ্যোগে জনাব তারেক রহমান প্রদত্ত একত্রিশ দফা প্রচারণা সভা, পথসভা, এই পথসভায় সভাপতিত্ব করছেন অত্র এলাকার মুরব্বী, বাংলাদেশি জাতীয়তাবাদের একজন সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভক্ত, বেগম খালেদা জিয়াকে যিনি ভালোবাসেন এবং বর্তমান প্রজন্মের নেতা বিপ্লবী জনাব তারেক রহমানের এই দেশটাকে গড়ে তোলার যে প্রত্যয়, সেই প্রত্যয়ে বিশ্বাসী আমার শ্রদ্ধেয় মুরব্বী। সেই সাথে না করে এই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। সর্বোপরি বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির এই বিএনপিকে রক্ষার জন্য যারা জীবন দিয়েছে, যারা জেল খেটেছে, যারা গুম হয়েছে, তাদের সবার পরিবারের মঙ্গল কামনার জন্য আপনারা দোয়া করবেন। এই আহ্বান জানিয়ে আমি পরিশেষে আপনাদের কাছে একটি ওয়াদা করে যেতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।